এবারে দর্শক গাইস, কেমন আছে সবাই? আর মাত্র 3টা বয়স করলে আমরা কোথায় চলে যাব? ইয়েস গাইস, মাস্টারে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তারাপি তো থাকবে বন্ধুরা, কারণ আমরা গত এক বছর ধরে পুরো টানা মাস্টার চ্যানেল রেখেছি। তো চলুন শুরু করা যাক। তো অলরেডি কিন্তু আমরা প্রথম ম্যাচটি কিন্তু বয়ে নিয়ে নিই, আর তারপরে আমাদের স্টার 48 স্টার হয়ে যায়। তো তারপরে কিন্তু আমরা 49-এ পৌঁছে গেলাম। তারপরে কিন্তু অনেকটি ম্যাচ কিন্তু হারছি জিতছি এরকমই চলছিল। তো এরপরে একটা ম্যাচ আপনাদেরকে দেখাতে চলেছি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা কামব্যাক করে কিন্তু 3-3 করে ফেলেছিলাম, আর 1v1 situation ছিল। কিন্তু এখানে আমি কিন্তু ম্যাচটাকে জিততে পারি না, কী হয়ে যায় আমার কাছে কিন্তু রয়েছে শর্ট গান এক্স, আর সামনে এনিমিটা কিন্তু রয়েছে, আর গ্লোয়ালের জন্য কিন্তু ম্যাচটা হেরেছি। এখানে একটা গ্লোয়াল ছিল, শুধুমাত্র একটা গ্লোয়াল কিন্তু আমি অলরেডি মেরে দিয়েছি। আর সামনে এনিমিটা আমি কিন্তু 3টা জাতা দিয়েছি কিন্তু মরেনি। তো দেখতে পাচ্ছেন এনিমিটার কাছে ওরিয়ন ছিল, সে ওরিয়ন হয়ে যায়, তাই আমি কনফিউজ হয়ে যাই, আমি আগে আগে ফাইটটা করে ফেলি, আর এই জন্য কিন্তু ম্যাচটা আমরা জিততে পারি নাই, আর এক ম্যাচটা কিন্তু হেরে যাই। তো তারপর কিন্তু বন্ধুরা আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো অনেক দিন 4 দিন পর কিন্তু আমি আবার এই যে ম্যাচটা ভিডিওটা বানাচ্ছি। তো অলরেডি কিন্তু এই যে এখন কিন্তু নারুটোর আপডেট হয়ে গেছে। তো এখানে নতুন নতুন জিনিস অ্যাড হয়েছে, আমি কিন্তু কিছুই জানি না এখন কোনটা কি, অনেকটি জিনিসই কিন্তু অ্যাড হয়েছে। তো চলে না এই আজকে কিন্তু আমরা এখন খেলে এখন আমরা মাস্টারে চলে যাব। তো চলেন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন নারুটোর একটা কি যেন এসেছে স্টারের মতন। তো চলেন আমরা এটা দিয়ে মারার ট্রাই করি। আর এখন আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু রাশ করে দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন কি যেন একটা ঘুষি মেরে একটাকে উড়িয়ে দিল। কিন্তু আমি যেটা নিয়েছি কিন্তু খুবই বাজে, খুবই কম ড্যামেজ। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন সব টিম কিন্তু মরে যাচ্ছে, আমি কিন্তু পারিনি। তো এখানে কিন্তু আমাদের প্রথম রাউন্ডটা কিন্তু একবারে খারাপভাবে আমরা হারিয়ে গেলাম। তো অলরেডি কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। দ্বিতীয় রাউন্ডে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিংফিশার নিয়ে নিয়েছি, আর সামনে মনে হয় একটা এনিমি। তো এনিমিটা কিন্তু এখানে কিন্তু এখন বের হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন সে কিন্তু পুরাই নুবরাগিরি করলো, মানে খালি ময়দানে কেন যাচ্ছিস। তো অলরেডি কিন্তু এটাকে আমাদের টিমমেটটা মেরে দিয়েছে। আমি এখান থেকে একটা লুট নিয়ে নিলাম। লুট নেওয়ার পরে দেখুন তার ফটাফট কিন্তু আমি কিন্তু এনিমি খোঁজার ট্রাই করছি। দেখতে পাচ্ছেন এনিমিগুলো কিন্তু ওই সাইডে রয়েছে, আমরা কিন্তু এনিমিদের সাইডে চলে এসেছি, কিন্তু এনিমিগুলো রয়েছে আমাদের সাইডে। তো আমি কিন্তু ঘুরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বক্সটার পিছনে এনিমি ছিল, আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি। তো তারপরে এই নতুন একটা কি যেন এটা আমি ইউজ করে দিলাম, আমি কিন্তু জানি না কীভাবে ইউজ হয়, তো আমি ট্রাই করে ফেললাম। আর তারপরে কিন্তু এখানে আমাদের টিমমেট নক করে ফেলে, আর অলরেডি কিন্তু আমাকে তাড়াতাড়ি করে রিভাইভ দাও, রিভাইভ দাও। অলরেডি কিন্তু আমি রিভাইভ হয়ে যাচ্ছি। আর এনিমি রয়েছে দুইটা, আমরা কিন্তু এখন সম্ভাবনা রয়েছে ম্যাচ রাউন্ডটা নেওয়ার জন্য। আমি এখানে কিন্তু সুপার মেড কিটটা কিন্তু ইউজ করবো না, কারণ বুদ্ধি লাগাতে হবে। সুপার মেড কিটটা বাঁচিয়ে পরের রাউন্ডে লাগাবো। অলরেডি দেখতে পাচ্ছি সামনে একটা এনিমি যাচ্ছে, আমি কিন্তু ড্যামেজ দিয়ে ট্রাই করছি, কিন্তু এনিমি পাশে চলে গেছে, কিন্তু ওয়ালের পিছিয়ে দাঁড়িয়েছে। তাড়াতাড়ি করে আমি কিন্তু রাশ করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি যাওয়ার আগে কিন্তু ওকে নক করে দিয়েছে। আর মাত্র একটা রয়েছে, একটা কিন্তু ওই ওয়ালের পিছনে রয়েছে। আমি কিন্তু ঘুরিয়ে যাবো এখন, আমি পিছনে তাড়াতাড়ি করে যাচ্ছি ওকে মারার জন্য। তো দেখা যাক, দেখতে পাচ্ছেন আমাদের টিমমেটটা কিন্তু অলরেডি বলছে ড্যামেজ দিয়ে রেখেছে। আর দেখতে পাচ্ছেন সে কিন্তু ওরকম ছিল। তারপরে আমি কয়েকটা ড্যামেজ দিয়ে কিন্তু আমাদের প্রথম রাউন্ডটা কিন্তু নিয়ে নিই। দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন 1-1 রাউন্ড কিন্তু স্কোর রয়েছে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমি কিন্তু এই ঘরটার ভিতরে ক্যাম্পিং করছি, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ড্রপটাকে কি বানিয়ে দিচ্ছি, মানে কোনো সিকিউরিটি নেই। এখন দেখতে পাচ্ছেন আমি একটা ওয়াল মেরে কিন্তু ড্রপটা ট্রাই করবো, সামনে একটা রাশ করে দিয়েছি অলরেডি। দেখতে পাচ্ছেন আমি এখানে ড্রপ খাচ্ছিলাম, আবার এনিমিটা কিন্তু ফাইট নিচ্ছিলাম, কিন্তু পিছন থেকে এনিমিটা কিন্তু মেরে দিয়ে আমাকে ড্যামেজ। আমি কিন্তু এখানে পুরাই নুবরাগিরি করে ফেলেছি অলরেডি। দেখতে পাচ্ছেন আমার একটা এই যে 3 নাম্বার প্লেয়ারটা কিন্তু ফাইটিং নিচ্ছে খুবই ভালোভাবে। তো পিছন থেকে একটা মাছ মারো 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 তাড়াতাড়ি করে। দেখতে পাচ্ছেন সে কিন্তু এখানে ভালো একটা শট খেলেছে, দেখতে পাচ্ছেন একটা শট শট মানে নক করে দিচ্ছে। তো সে কিন্তু ফুল পাতলামিটা করলো, সে কিন্তু চিপাই না যাওয়াটা ঠিক হয়নি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু ওই এনিমিটা কিন্তু রিভাইভ দিতে পারতো, কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমাদের টিমমেটটা কিন্তু তাড়াতাড়ি করে এখানে একটা লুট নিচ্ছে। কিন্তু আমরা বলছি রাশ দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু রিভাইভ হতে পারতো, কিন্তু সে কিন্তু অলরেডি রিভাইভও দিয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন কিন্তু একটা ট্রিক ইউজ করেছে, সে কিন্তু পাঁচ দিয়ে মেয়ের আবার নক করে দিচ্ছে। তারপরে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিচ্ছে। আর এই সুযোগে দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়ার হয়ে গেছে অলরেডি 2, আর সামনের এনিমিটা দেখতে পাচ্ছেন তো একজনই রয়েছে। কিন্তু এখানে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখতে পাচ্ছেন যে আমাদের টিমমেট আর এনিমির ড্রেস আপ কিন্তু একবারে সেম, তাই আমি একটু চেক করে নিয়েছিলাম এনিমি দুইটা কি এক গিল্ডের প্লেয়ার নাকি হতে পারে। তো এই জন্য যাই হোক, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আবার নক করে দিই। তো এখানে কিন্তু এনিমিটা নেওয়ার চান্স ছিল, কারণ এনিমিটা দেখতে পাচ্ছেন কীভাবে ড্যামেজগুলো দিচ্ছিল, তাই কিন্তু কোনো মতে কিন্তু সে কিন্তু রাউন্ডটা এখানে নিয়ে নেয়। তো তারপর 3 নম্বর রাউন্ড দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাবল অস্ত্র নিয়েছি। দেখতে পাচ্ছেন এনিমিকে মারা তো ড্যামেজ দিয়ে আমি কিন্তু নক হয়ে যেতে পারতাম। পিছন থেকে কিন্তু আমাদের একটা টিমমেট নক হয়ে গেছে, আমি তাড়াতাড়ি মেডিকেটটা খেয়ে নিলাম। তো আমি তাড়াতাড়ি একটা মেডিকেট খেয়ে কিন্তু তাকে রিভাইভ দিয়ে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কি হয়, আমি যেতে যেতে কিন্তু আর একটা টিমমেটকে রিভাইভ দিয়ে দিল। তো আমি এখানে একটা মেডিকেট করে নেবো। তো ডাইন সাইডে কিন্তু এনিমিরা রয়েছে, তো এই ডাইন সাইড দিকে হামলা করবো। এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু একটু ড্যামেজ মেরে দিয়ে হয়। ড্যামেজটা মেরে দেওয়ার পরে কিন্তু আমি কিন্তু সোজা দূর, তো সোজা দূর দেখতে পাচ্ছেন এনিমি রয়েছে মাত্র 3 জন, আর আমার এইচপি কিন্তু অনেকটাই কম। কিন্তু আবার কিন্তু এনিমিরা ডাইন সাইডে রাশ করছে, আমাকে কিন্তু যেতে হবে। আমি কিন্তু তাড়াতাড়ি করে যাচ্ছি। তো এখানে একটা এনিমি আমরা টিমমেট নক হয়ে যায়, এটাকে তাড়াতাড়ি করে রিভাইভটাও দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা কি যেন আমি নিয়েছি আমি জানি না, তারপরে আমি ট্রাই করে জানি কিন্তু ইউজ করে এখানে ধরাটা খেয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সুন্দর করে মরে যায়। আমরা টিমমেট আর তিনজনই রয়েছে, আর এনিমি রয়েছে দুজন। তো দেখা যাক ওরা কি ম্যাচটা দিতে পারবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফিনিশ হয়ে যাই। আর এখানে কিন্তু 4 নম্বরটা কিন্তু যাচ্ছে অলরেডি, দুইটা কিন্তু সামনে রয়েছে। সে এখানে কিন্তু মারার জন্য যাচ্ছে, সে কিন্তু ভালো একটা ড্যামেজ খেয়ে গেল।
তো পিছন থেকে একজন মাইক্রোসা মেরে দিই, কিন্তু আটকে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন 2 2v2 হবে না, কিন্তু আরেক আমাদের একটা নক করে দিচ্ছে, এখন চান্স কিন্তু খুবই কম। কিন্তু দেখতে পাচ্ছি একটা ঘুষি মেরে আরেক একটা নক ভয়ানকভাবে নক করে দিই, তারপর এটাকে মেরে দেখতে পাচ্ছেন আমাদের টিমমেট 4 নম্বর টিমমেট কিন্তু নিয়ে নেই, শেষ করে ফেলেছে, শেষ করে ফেলেছে একাই। তো তারপরে আমরা পরের রাউন্ডে চলে এসেছি, এটা তো আমাদের এই রাউন্ডে বইয়ের নিতে হবে। তো আমি এখন কি গান নেবো? এখন আমি স্নাইপার চালাবো, কারণ এইটা হলো স্নাইপারের জায়গা, এখানে আমি একটু স্নাইপার মারবো। তো আমি কিন্তু এখানে স্নাইপার নিয়ে এসে দেখতে পাচ্ছেন এই মেয়েরা কিন্তু এখানে কিন্তু একটা করে দেখা যাচ্ছে না, এই যে একটা বসে বসে যাচ্ছে, কিন্তু কোনোভাবে এত সহজ না এন্ড করা। এই যে আমি কিন্তু ট্রাই করছি, কিন্তু একটা দেড়শো মেরে দিয়েছি, সেও কিন্তু আমাকে স্নাইপার মেরেছে মনে হয়। তো দেখতে পাচ্ছেন আমি একটা মেডিকেট করে আবার মারার ট্রাই করছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনোভাবে লাগছে না, লড়ে মরে যাচ্ছে, কিন্তু স্মুথলি কিন্তু এটা আমি কোনো এনিমির মাথায় লাগাতে পারছিলাম না। তো দেখা যাক, আমি কিন্তু স্নাইপারটা করছি, কিন্তু একটা করে মুন্ডি, এই এনিমিরা মুন্ডি করতো। কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু 5 হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমি নক করে দিয়ে ফেললাম। তো আমার শেষ, মেডিকিটও শেষ। আমি কিন্তু আবার ট্রাই করছিলাম, দেখছিলাম রিভাইভ করতে যাই কিনা, একটাও গেল না। তারপরে বাম দিকে দেখলাম একটা এনিমি দূর আসলে, সে এক শটে নক করে ফেলল। আর আমরা সব টিমমেট রাশ করে দিচ্ছে। আমি কিন্তু এখানে একটা এনিমি নেই, সবাই রাশ করে দিচ্ছে। পিছন দিয়ে আবার জুন আসছিল, তো আমি তাড়াতাড়ি করে আবার চলে যাচ্ছিলাম ঘরের ভিতরে। তো বাম সাইডে নিচে একটা এনিমি রয়েছে, আমি এটাকে মারার জন্য চলে যাচ্ছি। আমি এখানে একটা দেখতে পাচ্ছি নিচে একটা এনিমি ফাইট করছে, তো আমি এটাকে একটা 162 ড্যামেজ দিলাম, তারপরে আবার কিংফিশারে ড্যামেজ দিলাম, তারপরে কিন্তু মারলো না। আমি তার গ্লোয়ালটা ফাটিয়ে দেওয়ার ট্রাই করবো। হ্যাঁ, আমি গ্লোয়াল ফাটিয়ে দিচ্ছি, সে কিন্তু বাইকে চলে গেল। তো সে কিন্তু উপরে চলে ধরাটা খেয়ে গেল। আবার আরেকটা এনিমি কিন্তু চলে এসেছে ভিতরে এসে, সেটাকে কিন্তু ওরা মেরে। তো আমরা ফাইনালি বইয়া বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকদিন এত মেহনত করার পরে কিন্তু আমরা চলে এসেছি, বইয়াটা কিন্তু নিয়ে নিয়েছি। এখানে আমরা রেকর্ড কিন্তু ধরে রেখেছি 1 বছর ধরে প্রতি সিজনে মাস্টারের। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।